কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো আছি, কারণ লাভিতার মতন একটা প্ল্যাটফর্ম পেয়েছি আমরা, বা আমরা লাভিতার মতন একটা সাকসেসফুল প্ল্যাটফর্মে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আজ এই জায়গায় আসতে পেরে নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে। তো শুধু আমি একা ভাগ্যবান নয়, আপনারা প্রত্যেককে সবাই ভাগ্যবান। তার জন্য একটা লাভিতার জন্য একটা প্ল্যাটফর্ম আপনারা পেয়েছেন। Yes or no? তো আজকে আমি প্রত্যেকটা যেহেতু দেখতে পাচ্ছি আজকে প্রত্যেকটা এখানে বেশিরভাগ লেডিস, তো আমি লেডিসদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখুন, আমাদের প্রত্যেককে বাঁচার জন্য একটা পরিচয় দরকার। Yes or no? তো বিয়ের আগে কার পরিচয় ছিল? বাবা। বিয়ের পরে হাজবেন্ড, তারপরে যখন বাচ্চা কাচ্চা হয়েছে তখন কি অমুকের মা। তাহলে আমাদের পরিচয় কোথায়? তো লাভিতার মতন একটা প্ল্যাটফর্মে নিজের আইডেন্টি তৈরি করার মতন একটা প্ল্যাটফর্ম এখানে নিজের মন থেকে যদি কেউ চেয়ে নেয়, অবশ্যই সেই আইডেন্টি তৈরি করার রাস্তা। এখানে আপনি এই জায়গায় এসে দাঁড়াবেন, আপনাকে পাঁচশো হাজার কয়েক হাজার মানুষ চিনবে। Yes or no? তাহলে এখানে একটা আইডেন্টি তৈরি করার রাস্তা, যেটা লাভিতার মতন প্ল্যাটফর্ম ছাড়া আর কোনো প্ল্যাটফর্ম আমি পাইনি। তো এখানে সাকসেস পেতে গেলে সবথেকে বড় কথা যেহেতু সাপোর্টিং সিস্টেম, এখানে ফোর বেসিক সিস্টেমের উপরে, আর এখানে প্রোডাক্ট নলেজ, যেহেতু আমাদের লাভিতার প্রোডাক্ট কথা বলে, লাভিতার দম আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ উদাহরণস্বরূপ এখনও দাঁড়িয়ে। তো লাভিতার যেহেতু প্রোডাক্ট ভালো, যেহেতু সাপোর্টিং সিস্টেম, যেহেতু রিস্ক নেই, এখানে সবাই যদি আমরা একতা হয়ে কাজ করি, মানুষ অনেক মানুষ আরও সুস্থ হতে পারবে বা আমরা সামনে আরও এগিয়ে যাব। তো আজকে আমি এই জায়গায় এসেছি, আমি চাইবো আমার টিমকে, আমি এখান থেকে প্রতিজ্ঞা করছি আমার টিমকে আরও বড় জায়গায় নিয়ে যাবো। সেই লাস্ট চূড়া যেটা ডায়মন্ড, আমি পৌঁছাবো এবং আমার টিমকে পৌঁছে নিয়ে যাব। এটাই আমার কমিটমেন্ট। এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।